Mahmud চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের লোন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বাইন্টের মধ্যে খুবই ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। ফুল বডিটা থাকবে ডিজিটাল প্রিন্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং সফট কোয়ালিটির মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ কালার গ্যারান্টিটা অবশ্যই পেয়ে যাবেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা থাকবে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা একদম নিচে একটা প্যানেলে করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালার, চারটা হ্যাঁ চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ফুল বডিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই হচ্ছে নেকের ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেল, নিচের প্যানেলটাও অনেক ইউনিক, খুবই সুন্দর। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া আছে। চারটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের লোন, একদম প্রিমিয়াম এবং soft quality, hundred percent pure সুতি লোনের মধ্যেই থাকতেছে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।
আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম ডিপ পেস্টের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালারও সুন্দর। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, ফুল বডিটা অনেক ইউনিক একটা ডিজাইন, নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি ভালো মানের পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারতেছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ। চারটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আর লাস্ট ওয়ান, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালারই ইউনিক। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা একটু দেখে দিই। এটা থাকবে জামার ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার অথবা ফুল স্লিভ করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। মালহার ডিজিটাল প্রিন্টের লোন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা অফার প্রাইসে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।